হাত পাতলেই নীল বিষের কিনারে উঠে আসে ভাঙা জল। সে জল যেন ভেঙে যাওয়া প্রতিশ্রুতির মতো, মিষ্টি অথচ দগ্ধ করা, শান্ত অথচ বিষাক্ত। নিশি জানালার পাশে বসে থাকে। শহর তখন ঘুমিয়ে পড়েছে, অথচ তার ভেতরে শহরটা এখনো অস্থির। বাতাসে ভাসতে থাকা রাতের সুর যেন তাকে ফিরিয়ে নেয় বহু বছর আগের এক বিকেলে, যেদিন প্রথমবার কারো চোখে সে নিজের জন্য এক অনন্ত পৃথিবী দেখেছিল। তার নাম ছিল অভিক। অভিকের হাসি ছিল বৃষ্টি ভেজা গানের মতো, আর চোখের দৃষ্টি যেন নক্ষত্রের আলো। একসাথেই স্বপ্ন বুনেছিল তারা। ছোট্ট একটা ঘর, জানালার পাশে বেলি ফুলের টব আর অগণিত অচেনা রাত, যেখানে ভালোবাসা কোনো দিন শেষ হবে না। কিন্তু সময় বড় নিষ্ঠুর। একদিন হঠাৎই অভিক বলেছিল, ভালোবাসা কখনো শেষ হয় না নিশি, শুধু মানুষ বদলে যায়। তারপর নিঃশব্দেই চলে গিয়েছিল দূরে, এমন এক জগতে যেখানে নিশির হাত পৌঁছায় না। নিশির পৃথিবী সেদিন ভেঙে গিয়েছিল। তবুও প্রতিদিন রাতে সে জানালার কাছে বসে থাকে, হাত বাড়ায় আর ভাঙা জলের ফোঁটায় খুঁজে নেয় অভিষেকের প্রতিশ্রুতির প্রতিধ্বনি। সে জানে জল কখনো মানুষকে ফিরিয়ে আনে না, কিন্তু ভাঙা জলের ভেতরেও বেঁচে থাকে সেই অনন্ত আবেগ, যে আবেগ কাউকে সারা জীবন বাঁচিয়ে রাখে। নিশির চোখ ভিজে আসে, কিন্তু তার ঠোঁটে অদ্ভুত এক হাসি খেলে যায়, কারণ সে বুঝে গেছে ভালোবাসা হারিয়ে গেলেও তার সুর থেকে যায়, কখনো ভাঙা জলের ঢেউয়ে, কখনো নীল বিষের কিনারে, আবার কখনো নিঃশব্দ রাতের বুক চিরে। অতএব নিশির রাতগুলো আর কেবল বেহাত নয়, সেই রাতগুলো হয়ে ওঠে স্মৃতির বাগান, যেখানে প্রতিটি অশ্রু।
বিন্দু এক একটি কবিতা হয়ে ঝরে।